আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শিউলি পাতার বড়া ভাজা। শরীরে জ্বর সর্দি কাশির পর যখন মুখের রুচি চলে যায়, ঠিক সেই সময় এই পাতার এইরকমভাবে বড়া করে যদি খান, আগের রুচি সেই ফিরে আসবে। প্রথমে কচি দেখে কয়েকটা শিউলি পাতা নিয়ে খুব পরিষ্কারভাবে ধুয়ে নেব। এরপর আমি মুসুরির ডাল আগের দিন রাত্রে ধুয়ে ভিজিয়ে বেটে নিয়েছিলাম। ওই ডাল বাটার মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন, এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কালো জিরে। এবার সামান্য একটু জল দিয়ে একটা থিকনেস ব্যাটার আমি বানিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলা হলে কিন্তু পাতার সাথে আটকাবে না। এইবার আমি তেল গরম বসিয়ে দেব আর একে একে পাতার সাথে ওই ব্যাটার লাগিয়ে তেলে আমি ছাড়তে থাকবো। মনে রাখবেন এই সময় তেলের আঁচটা যেন হালকা থাকে। তেলে ছাড়ার পর হালকা করে ফ্রাই করে নিলেই রেডি কিন্তু আমাদের শিউলি পাতার বড়া ভাজা। শুধু যে জ্বর সর্দি কাশি তা কিন্তু নয়, যে কোনো কারণেও আমাদের মুখের রুচি কিন্তু চলে যায়, জিভের থেকে কোনো স্বাদ আসে না। ঠিক সেই সময় যখন এই শিউলি পাতার বড়া কেউ মুখের সামনে ভেজে এনে দেয় বা নিজেই যদি চটজলদিভাবে এইরকম প্রসেসে করে নেওয়া যায়, শুধু মুখের স্বাদই কিন্তু নয়, শরীরের এনার্জিকেও বাড়িয়ে তুলতে কিন্তু সাহায্য করে এই শিউলি পাতার বড়া ভাজা। আরও নানা রকম রোগ সারাতে কিন্তু সাহায্য করে এই শিউলি পাতা। আজ তাহলে এইটুকুনি, আবার আমি নিয়ে চলে আসবো একটা নতুন কোনো রেসিপি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। টাটা।